না, প্রথমত এইটা তো একেবারে অনাকাঙ্ক্ষিত এবং নিন্দনীয়, এটা নিয়ে বলার অপেক্ষা রাখে না। এবং বিশেষ করে নরেন্দ্র মোদী সরকার, এটা মনে রাখতে হবে, সে একটা হিন্দুত্ববাদী সরকার, সে একটা আবার জনতুষ্টিবাদী সরকারও বটে। অনেক সময় যে ন্যারেটিভটা ভারতের মধ্যে অনেকে করার প্রচেষ্টা নিয়েছে, আমি বারবার বলছি করার প্রচেষ্টা নিয়েছে, কারণ প্রচেষ্টা নিলেই এটা হয়ে যাবে তা একেবারেই অগ্রহণযোগ্য জিনিস। তা সেইটাকে এইবারে আমি জানি না এর আগের বার এসে বলেছে কিনা, এরকম আমার শোনা নেই। তো এইবারে যেটা বলল এইভাবে যতটুকু তাই তো
এটা কি এভাবে বলেনি?
বলেনি।
জানি, তাই সেটাই। সুতরাং হয়তো তাদের মধ্যে অনেকে এইভাবে বলার চেষ্টা করতো যে ভারত পাকিস্তানের যুদ্ধ ছিল, যেহেতু মিত্র বাহিনীর প্রধান হিসেবে স্বাক্ষর করেছে, এই জন্য হয়তো কথাটা কেউ কেউ বলার চেষ্টা করতো, কিন্তু কখনো এটা গ্রহণযোগ্য হয়নি।
হ্যাঁ হ্যাঁ, জি,
কিন্তু তিনি এইবার বাংলাদেশে বিশেষ করে গণ অভ্যুত্থানের আগে যেভাবে অন্যান্য আমাদের সাথে ঝুলে থাকা যে সংকট সেটা সমাধান তো করেই নাই, অতীতের যে কোনো সময়ের তুলনায় নগ্নভাবে রাজনীতিতে হস্তক্ষেপ করেছে এবং আধিপত্য বিস্তারের একটা চরম ভূমিকা পালন করেছে। ৫ই আগস্ট তার বিরুদ্ধে কিন্তু একটা রায় জনগণ ঘোষণা দিয়েছে এবং ৫ই আগস্টের আগে ভারত বাংলাদেশ সম্পর্ক বা বাংলাদেশ সম্পর্কে যে চিন্তা ছিল সেটা কিন্তু পুরো পাল্টে গেছে। এবং আমরা আশা করেছিলাম তার যে সর্বশেষ পররাষ্ট্র সচিব এসে গেলেন, তার মধ্য দিয়েই যে নিশ্চয়ই তারা বিবেচনা করবে যাতে করে দুই দেশের কিভাবে যার যার স্বার্থ সংরক্ষণ করে, মর্যাদা সংরক্ষণ করে স্বার্থ রক্ষা সংরক্ষণ দিয়ে আগাবে।
বিক্রম মিস্ত্রি, হ্যাঁ
কিন্তু এই কথা বলার মধ্য দিয়ে যে ঔদ্ধত্য তিনি প্রকাশ করলেন, সেইটা তো আমি দেখতে পাচ্ছি যে এই সম্পর্ককে আরও অবনতির দিকে নিয়ে যাবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এবং আমি মনে করি যে এই কথাটাকে আমাদের সরকারের পক্ষ থেকে দৃঢ়ভাবে প্রতিবাদ তো করাই দরকার এবং অবশ্যই সে যাতে তার এই বক্তব্য প্রত্যাহার করে এবং আর কখনোই কোনো ভারতের পক্ষ থেকে কেউ যাতে এ ধরনের কথা বলার দুঃসাহস না দেখায়, তার জন্য আমাদের কথা পরিষ্কার ভাষায় এটা বলে দেওয়া দরকার বলে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।